আমার অনেক পছন্দের তিলের নাড়ু করব বিধায় তিল কিনে নিয়ে এসেছিলাম। আর তিলের নাড়ু করতে গিয়ে নাড়ু তো করতে পারিনি, তারপর আর কি নিজের বুদ্ধিতে তিলের খাজা করে ফেললাম। আজকে অভিজ্ঞতা শেয়ার করব। ইউটিউব চ্যানেল থেকে অনেক বড় একজন ইউটিউবারের চ্যানেল দেখে তিলের নাড়ু কিভাবে করতে হয় আমি সমস্ত কিছু লিখে রাখছি। তারপরও কেন আমার এই তিলের নাড়ু হইল না? আপনারা আমাকে বলবেন যে আমার কোন জায়গাতে কোনটা কি ব্যবহার করলে তিলের নাড়ুটা হয়, খাজাটার কেমন স্বাদ হয়েছে তারও একটা রিভিউ থাকবে।
তো
হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা, southkorea থেকে আজকে তিলের খাজা বা তিলের নাড়ু নিয়ে চলে আসলাম।
ঘি, হ্যাঁ দেশের ঘি। তা আমি এখান থেকে একটু বেশ খানিকটা যে ঘি নিয়ে নেব, সামান্য ঘি দিলাম। ঘি দিয়ে এই প্লেটটাকে একটু লেপে নিতে হবে, তো ঘিটা একটু গলুক, তাই না? এইবার এলাচ নিচে দেখা যায়, এলাচের ভেতরটা নেব, আর এই বাইরের টুকু ফেলবো না যখন মাংস রান্না করব। হায় হায় পড়ে গেছে এলাচের অনেকখানি কি পড়ে গেছে, যাক অনেকখানি পড়ে গেছে। তারপরে আমি এইখানে এইটুক নিলাম, পড়ে গেছে একটা এলাচের এতটুকু। এইটাকে ভালো করে মিহি করতে হবে। আচ্ছা, এটা কি ভাইজা নেব? মিহি তো হচ্ছে না, এটাকে একটু ভেজে নিতে হবে। ও, এটা তো হচ্ছেই না। যাক, সবাই বলে না, ঠিক আছে। এলাচটাকে এটা আগে একটা ভাজা দেবো। এখান থেকে টিপস থাকবে যে সবাই বলে যে এলাচ একটা গুঁড়ো করে দিয়ে দিলাম, এখন এলাচ গুঁড়ো করে দিয়েছে কিভাবে সেটা বলে না। তো আমি দেখতেছি এটা এরকম হালকা করে একটু ভাজা দিয়ে গুঁড়ো করতে হবে। এলাচের ভেতরেরগুলো এগুলোকে এখন গুঁড়ো করতে হবে। আমি চুলায় বসে একটু চাপা চাপি দিয়ে চ্যাপটা করে ফেলছিলাম। এই যে এরকম করলে এই যে এতটুকু গুঁড়োতে হয়ে যাবে। যতটুকু চিনি ততটুকুই পানি নিতে হবে। এবার নাড়িয়ে নাড়িয়ে এটাকে একটা শিরা তৈরি করব। একটু ভালো করে মাখিয়ে নেব যেন প্লেটে একটু ভালো করে ঘিটা মেখে যায়। মাখানো জাস্ট এরকম মাখালেই হয়ে যাবে। এটা এখানে রেখে দিচ্ছি। এই যে বাজার থেকে তিল কিনে নিয়ে এসেছি, তিলটা একটু খুলি। এগুলো কিন্তু ভাজা তিল, সুতরাং আমার তিলটা আর ভাজতে হচ্ছে না। যদি তৈরি করেন অবশ্যই যদি তিল ভাজা থাকে তত ভালো, আর ভাজা না থাকলে আপনাকে অবশ্যই তিল ভেজে নিতে হবে। প্রায় দেখেন এক বাটির মতো। জাল আরও হবে।
বেশ করে এরকম নাড়াতে হবে। কিভাবে বুঝবেন যে আপনার এইটা ঠিক হচ্ছে? আরও জ্বালাতে হবে, ঘন হয়ে আসবে, আঠালো হবে। শিরাতে যখনই এরকম বাবল উঠে আসবে স্লো করে দেবেন, জাল একেবারেই স্লো হবে। এবং দেখেন এটা আরেকটু এই যে ঘন হয়ে আসছে, অনেক ঘন হয়ে আসছে। এখন এইটা ধরলে পরে আপনি বুঝতে পারবেন যে আঠালো হয়ে গেছে, প্রচুর আঠালো, হাতেই আঠালো হয়ে যাচ্ছে। ঠান্ডা পানি নেবেন, ঠান্ডা পানিতে এরকম দিলে পরে ওই যে নিচে জমে গেছে, দেখেন, এই দেখেন নিচে জমে গেছে। এইটা আমার কাছে সবচাইতে অবাক লাগছে, খুব ভালো লাগছে এই বিষয়টা, এই যে জমে গেছে দেখেন, ফুললি জমে গেছে, মানে এইটার একেবারে জমা, ঠিক আছে। এখন এইটা হয়ে গেছে, আমাদের শিরাটা হয়ে গেছে বিধায় জাল কিন্তু একেবারে নিবু জালে হচ্ছে। তিল, ভাজা তিল দিয়ে দিচ্ছি, তার সাথে উপরে একবারেই দিয়ে দেবো ওই যে এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা একটু ছড়াই দিবেন, ভালো করে নাড়তে হবে, মিশিয়ে নিতে হবে, খুব সুন্দর করে মিশাতে হবে। আজকে হবে তিলের নাড়ু, আমার সবচাইতে পছন্দের একটা খাবার। কোরিয়াতে তিলের নাড়ু পাওয়া যায় কিন্তু অন্যরকম এবং দামও অনেক থাকে, সবসময় কিনতে পারি না, সেজন্য চিন্তা করলাম তিলের নাড়ুটা তৈরি করি। আর এটাই হচ্ছে আমার প্রথম তিলের নাড়ু তৈরি করা, ঘরে বা বাইরে যেখানেই বলেন না কেন। এখন এইটাকে আমি এখান থেকে একটু ছাড়াই দিই, দারুণ মজা। এইটা জমে যাবার বাইক হওয়ার আগে এটা আমি জাল তো নিবাই দিলাম, আসেন। কিন্তু ওনাদের মতো হইল না কেন? কি এমন করছে যে ওনাদের মতো হইল না, এইরকম হয়েছে। দেখছেন ইউটিউবাররা না ঠিক মতো বলে না, দেখছেন এইটা একটু করার পরে কিন্তু এটা ছেড়ে দিছে। আমি এখানে শুধু চিনি দিয়ে দিচ্ছি, এটাকে ক্যারামেল করতে হবে, সুতরাং চিনিটা ছড়াই দিই, ওই এমনি কোনো পানি ছাড়া ক্যারামেল হবে। তো সামান্য একটুখানি ঘি, পানি দেওয়ার দরকার নেই, এইভাবে চিনি রেখে দিলে এই যে গলে যাচ্ছে। এই যে ক্যারামেল এতটুকু হইলে পরেই জাল আমি আরও স্লো করে দিচ্ছি। ক্যারামেল এই যে হয়েছে, এখন এই যে দেখেন কোনো কিছু জমে নাই, দেখছেন কিচ্ছু জমে নাই। এইগুলা দিয়ে এটা গুটাই নেব। মানে কি ভাই, বড় বড় ইউটিউবাররা কি দিয়ে করে একটু বললে হয়, অনেকে তো তৈরি করে, কি যেন একটা আছে না। জাল নিবাই দিই, জাল নিবাই দিয়া গুটাই নিচ্ছি।
এই যে এখন কিন্তু জমাট হয়ে যাবে, কারণ ক্যারামেল তো। ক্যারামেল দেওয়ার পরে দেখেন এখন যেহেতু এটারে এরকম ধরলে পরে এই যে সুন্দরভাবে ভাঁজ হয়ে আসতেছে, দেখেন ভাঁজ হয়ে আসতেছে। সুতরাং এখন এটা মনে হয় হবে। এই যে এটা একটু ঠান্ডা হোক এখন। হয়েছে হয়েছে। এই যে এইটা আর গোল করব না বা কিছু করব না, এটা এইভাবেই থাকবে, এইভাবে খাওয়া যাবে। এই যে এরকম হবে, এই যে উঠায় নেবেন, ঠান্ডা এখনও ঠান্ডা হয় না, গরম, এইভাবে খাওয়া যাবে। পাশের তো, পাশের থেকে এইভাবে নিয়ে এইভাবে খাইতে হবে। শিখলাম তো, হ্যাঁ শিখছি, ভালো হয়েছে। আমার চেহারা দেন মানে প্রচুর ই হয়েছে যে শিখছি। এরপরে কোরিয়ান স্টাইলে আমি করে দেখাবো, খুব মজা হয়েছে। চিনি, ক্যারামেল সব দেয়া, পানি কিছু বাদ নাই, ঘি। এরপরে আমি আরো কোরিয়ান স্টাইলে এটা দেখাবো, কোরিয়ানরা কিভাবে করে। লাস্টে যেটা হয়েছে এরকম হয়েছে, তো আমি এটা ওই ভেঙে নেবো, এরকম করে ভাঙা রাখবো, কোনো ব্যাপার না, খাওয়া হয়ে যাবে। চা খাইতে খাইতে নিয়ে বসলেও আমার নাড়ু খাওয়া হয়ে যাবে। তবে সুন্দর হইলে পরে সেটার আর একটু বেশিই ছিল, তাই না? এইটাই বা কম কিসের, ক্যারামেল দিয়ে করতে হবে। কোরিয়াতেও আছে এটা, খুব জনপ্রিয় কোরিয়াতে। কোরিয়ান সিস্টেমে একবার করার চেষ্টা করবো এবার। কেমন হয়েছে সেইটা। অবশেষে এই হচ্ছে তিল দিয়ে বানানো আমার খাজা, তিলের খাজা।